আজকের এই ভিডিওটা অবশ্যই একজন আমাকে কমেন্ট করেছে এবং ওকে নিয়ে অনেকেই দু একজন ভিডিও করেছে, একজন ভিডিও করেছে। তো আজকে উত্তর দেওয়া আমার কর্তব্য। না, আমি কমেন্ট বক্সেই কমেন্টের উত্তর দিতে পারতাম, কিন্তু তোমাদের কাছে অবধি পৌঁছালো না, ও দেখতো ওইটুকুই। না, গোয়েন্দার গোয়েন্দাগিরি রুম্পা আমাকে দুটো প্রশ্ন করেছে, অবশ্যই অধিকার আছে, আন্টি বলে ডাকে, অবশ্যই অধিকার আছে প্রশ্ন করার। প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তর দেবো। শুধু তাই না, এই রুম্পাকে নিয়ে আরও একজন সম্ভবত ভিডিও করেছে, সেও বলেছিল যে এই রুম্পাদের বাড়িতে মন্দিরা ক্যামেরা অন করে গেছিলো। বলেছিলাম এর আগের দিন, যদি যেয়ে থাকে অন্যায় করেছে। তারপরে মাথা থেকে আউট হয়ে গেছিলো, 2 বছর আগেকার ভিডিও, মনে তো অত থাকে না। তো সেই 2 বছরের আগেকার ভিডিও দুটো আবার বার করেছি। হ্যাঁ, তারপরে মনে হলো দেখেছিলাম ভিডিওগুলো, এবং হ্যাঁ দেখেছিলাম। তো আজকে অবশ্যই রুম্পাকে উত্তর দেব, অবশ্যই উত্তর দেব। তো সেই ভিডিওগুলো আবার দেখলাম, দেখার পরে তোমাদের একটুখানি ফুটেজও নিলাম, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। নিয়ে সবটা নিয়ে আজকের রুম্পার উত্তর দেব। মন্দিরা অন ক্যামেরায় রুম্পার বাড়িতে গিয়ে কতটা অন্যায় করেছিল, কতটা ন্যায় করেছিল, সত্যি কি ঠিক করেছিল, সবটা নিয়ে আজকের ভিডিও রুম্পার উত্তর দিতে আজকে আসলাম। মানে গোয়েন্দা গিন্নির গোয়েন্দাগিরি চ্যানেলটার নামটা খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও, সেই মন্দিরাকে নিয়েই ভিডিও আজকে। তো তারপরের ভিডিও অবশ্যই প্রিয়াকে নিয়ে একটা ভিডিও আসবে, অবশ্যই আসবে। চলো মূল পর্বে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব আছি, বিন্দাস আছি। তো রুম্পা কালকে কিংবা আজকেই যাই হোক আমাকে দুটো কমেন্ট করেছে, তো সেই কমেন্টের উত্তর দিতে বসলাম। রুম্পা বোধহয় সম্ভবত এখন করে না, controvarsy করে না, কারণ ওর ভিডিওতে আমি দেখেছি, ওর ভিডিওতে এখন বেশিরভাগই ওই মার্কেটিংয়ের মানে অনলাইন শপিংয়ের একটা ভিডিওগুলো আসে। তো যাই হোক, মূল পর্বে চলে যাব। রুম্পা প্রশ্ন করেছে, অবশ্যই আন্টি উত্তর দেওয়ার জন্য তো রেডি, উত্তর দেওয়ার জন্য বসে আছি। দেখো, উত্তর দিতে গেলে একটু চিন্তা করতে হয়, উত্তর দিতে গেলে চলে যেতে হয় সেই অতীতে, মানে 2 বছর পুরনো ভিডিওতে চলে যেতে হয়, তারপরে দেখতে হয় কেন তোমার বাড়িতে গেছিলো। আগে তোমার প্রশ্নগুলো পড়ি। আমার বাড়িতে কেন ক্যামেরা অন করে ঢুকেছিল আন্টি? অবশ্যই বলবো তো, বলার জন্য আসলাম। তারপরে লিখেছ, দুটো প্রশ্ন করেছো, দুটো প্রশ্নের উত্তর আমি সুন্দরভাবে তোমাকে দেবো। যদি আমার উত্তর তোমার পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। আমার বাড়ি এসে তো আমার পারমিশন নিয়েছে, আমার বাড়ি এসে তো আমার পারমিশন নিয়েছিল বলে জিজ্ঞাসা চিহ্ন। আমার ছোট ছেলে তখন প্যান্ট পরেছিল না। সবটার উত্তর দেব, সবটার উত্তর দেব। প্রথমে বলি রুম্পা, তোমার বাড়িতে মন্দিরা গেছিলো অন ক্যামেরা করে, একদম 100-এ 100% ঠিক। কিন্তু তুমি কি মন্দিরাকে চিনতে না? তুমি কি মন্দিরাকে জানতে না? তুমি কিন্তু মন্দিরাকে চিনতে, মন্দিরাকে জানতে, মন্দিরাকে নিয়ে দিনের পর দিন ভিডিও করতে। অতএব মন্দিরা তোমার বাড়িতে যাওয়া আর ময়ের মন্দিরার বাড়িতে যাওয়ার মধ্যে কি ডিফারেন্স নেই? তুমি বলো, ডিফারেন্স নেই? তুমি মন্দিরাকে নিয়ে দীর্ঘদিন ভিডিও করেছো, পরে বলছি মন্দিরা কেন গেছিলো, পরে বলছি। দীর্ঘদিন ভিডিও করেছো এবং সেই জন্য তুমি মন্দিরাকে চেনো, অবশ্যই চেনো, যেহেতু মন্দিরাকে নিয়ে আর আমরা কাউকে নিয়ে ভিডিও করতে করতে তাদের সবটা আমাদের মুখস্থ হয়ে যায়, তাদের চলা ফেরা বসা খাওয়া শোয়া, তাদের ঘরে কি কি আছে। অতএব তুমি তাকে চিনতে মন্দিরাকে, মন্দিরা তোমার বাড়িতে গেছে, অবশ্যই ও একজন বড় ব্লগার তোমার বাড়িতে গেছে, অবশ্যই তুমি চিনতে। এবং তোমার বডি ল্যাঙ্গুয়েজ বলেছে যে তুমি কতটা খুশি হয়েছো, তোমাকে দেখে কিন্তু বোঝাই যায়নি। তারপরেও তুমি মন্দিরাকে চিনতে, জানতে। তুমি তো আমার মনে আকাশ থেকে পড়েছো, মন্দিরা তোমার বাড়িতে, অদ্ভুত, মানে অবাক হয়ে গেছে। আর মন্দিরাও সেই ভিডিওটায় বারবার বলেছে যে এটাই মনে হয় প্রথম কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে এরকম উইদাউট পারমিশনে ঢুকে গেছে। এই কথাটার উত্তর দিও, তুমি মন্দিরাকে চিনতে না? সেখানে কিন্তু মৌকে মন্দিরা চিনতো না, মৌ মন্দিরাকে চিনতো, কারণ ওই যে মন্দিরা বড় ব্লগার বা মন্দিরাকে আমরা দেখি, যারা ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স আছে, মন্দিরাকে প্রচণ্ড ভালোবাসে, মন্দিরাকে চেনে বা মন্দিরাকে দেখতে পারে না, কিন্তু মন্দিরা কি তাদের চেনে? হয়তো কখনো কখনো কমেন্টের মাধ্যমে কিছু কিছু ভিউয়ার্স আমাদের কাছের হয়ে যায়, কিন্তু তাদের কিন্তু আমরা চিনি না। ওই কমেন্টের মাধ্যমে তাদের সাথে আমাদের পরিচয় হয়ে যায় এবং কমেন্টের মাধ্যমে যে এই কমেন্টটা মানে এ আমার পজিটিভ বা নেগেটিভ ভিউয়ার্স চিনি, জাস্ট ওই কমেন্টের মাধ্যমে, তাকে কিন্তু দেখি না। কিন্তু তুমি কিন্তু মন্দিরাকে চিনতে, জানতে, সেই মন্দিরাকে নিয়ে ভিডিও করতে, সেই মন্দিরা তোমার বাড়িতে গেছে। এবার তোমাদের একটা ছোট্ট ফুটেজ দেখাই, চলো দেখে নাও।
এরকম কেউ পড়েছে আজ পর্যন্ত?
আমি ফার্স্ট।
বলছি বোন, বাড়ি থেকে ঢুকতে দেবে? হ্যাঁ, এ বাইক রাস্তায়, বাইককে ঢুকিয়ে দেবো?
আসো আসো আসো, একটু থাক থাক, পরে ঢুকো, একটু পরে ঢুকো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ না, রাস্তায় রয়েছে।
দিচ্ছে না। না না, বরকে ফোন
ভর দুপুর বেলায় দেখো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসো আসো। ও বাবা, আমাদের ঘর দুয়ার গোছানো নেই, ওই জন্য আসো
আমার জুতো খুলতে হবে তো, দাঁড়াও না।
আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলো চলো।
জুতো খুলবা? এবার এখানে গেলি তো চিনতে পারছিস?
চিনতে পারছিস?
চলো।
আসো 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 দাদা।
হ্যাঁ।
দেখে নিয়েছো? মন্দিরা যখন ঢুকছে তখন রুম্পার ফিলিংসটা দেখেছো? জড়িয়ে ধরেছে। প্রথমে অবাক হয়ে গেছে, জড়িয়ে ধরেছে। আর তুমি আমাকে বললে না যে আমার ছোট ছেলে ল্যাংটো ছিল, সেখানটা কিন্তু ব্লার করে দিয়েছে। এটাই হচ্ছে সভ্যতা, এটাই সভ্যতা। তুমি বলেছো তো, হ্যাঁ দেখেছি তো, যে ওই জায়গাটা ব্লার করা মানেই বোঝা গেছে যে ওইখানটা তোমার ছেলে প্যান্ট পরা ছিল না। সেখানে কিন্তু মন্দিরা ওই জায়গাটা পুরো ব্লার করে দিয়েছে। ঠিক বললাম না? ঠিক বললাম তো। এবং ওই ভিডিওটায় না, পুরো ভিডিও তো তুলে দেওয়া সম্ভব না, ওই ভিডিওটায় তুমি যে কতটা খুশি ছিলে, তোমার পরিবার, তোমার শ্বশুর শাশুড়ি কতটা খুশি ছিল, সেই ভিডিওটা দেখা গেছে। কিন্তু এইখানে কিন্তু মন্দিরার অস্বস্তি, মন্দিরার বিরক্তি ফুটে উঠেছিল মুখের উপরে, মুখের উপরে ফুটে উঠেছিল। কিন্তু তোমার ওখানে কিন্তু সেটা ফুটে ওঠেনি। মন্দিরা যাওয়াতে তুমি বলছো দাঁড়াও আমার বরকে ফোন করি আগে, মানে কতটা এক্সাইটেড হয়ে গেছিলে তুমি, বুঝতে পেরেছো? তোমাকে বোঝাতে পারছি? শুধু এখানেই শেষ না, এখানেই শেষ না। তুমি একটা কমেন্ট করেছিলে, সেই কমেন্টটা মন্দিরা পিন করেছিল, সেই কমেন্টটাতেও কিন্তু তুমি কোনো আপত্তি জানাওনি। তুমি কিন্তু বলনি যে মন্দিরা এসেছিলো উইদাউট পারমিশনে, আমার খুব হয়েছে, আমার ঘরদোর গুছানো ছিল না, আমাকে অপ্রস্তুতে ফেলেছে, তুমি কিন্তু বলনি। তুমি কিন্তু সেই কমেন্টটার মাধ্যমেও তোমার ভালোবাসা উজাড় করে দিয়েছো। বলি, লিখেছে গতকালকের দিনটা ভীষণ ভালো করে আমরা কাটালাম, দুঃখের বিষয়ে তেমন কিছু রান্না করে খাওয়াতে পারলাম না। পিন করেছিল মন্দিরা, ওই জন্যই একবারে পেয়ে গেলাম। খুব তাড়াতাড়ি আবার আমাদের বাড়ি আসার নিমন্ত্রণ রইল। বুঝতে পেরেছ? তোমার বাড়িতে মন্দিরার যাওয়া আর মন্দিরার বাড়িতে মৌয়ের যাওয়ার ডিফারেন্সটা বুঝতে পেরেছ? হ্যাঁ বলবে মৌ একটা ছোট ক্রিয়েটার, আমি সেটা বলছি না, আমি পরিচিতিটা বলছি, আমি যাওয়ার অভিব্যক্তিটা বোঝাতে চাইছি। তুমি আমাকে কমেন্ট করেছো তাই তোমাকে বললাম। তোমার যদি আপত্তি থাকতো সেদিনকে বোঝা যেত, তোমার ব্যবহারে বোঝা যেত যে তোমার মন্দিরা এরকম অতর্কিত, মানে হঠাৎ করে ঢুকে গিয়ে তোমাকে কতটা লজ্জায় ফেলেছে, তোমাকে কতটা অপ্রস্তুতে ফেলেছে বোঝা যায়, তাহলে কিন্তু তোমার ইসে বোঝা যেত। আর সব থেকে বড় কথা, রুম্পার কাছে তুমি একদমই পরিচিত মানুষ ছিলে এবং ভেতরে ভেতরে হয়তো ভালোবাসার মানুষ ছিলে। বলছি খুব তাড়াতাড়ি আবার আমাদের বাড়ি আসার নিমন্ত্রণ রইল, তখন নিজের হাতে রান্না করে দুপুরবেলায় একসঙ্গে খাওয়া হবে। মন্দিরাকে ক্যামেরাতে তোমরা যেমন দেখো তার থেকেও বেশি সুন্দরী। খুব ভালো লাগলো দুজনের সাথে সরাসরি পরিচয় হয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, বজরংবলী তোমাদের রক্ষা করুন। এই পিন করা কমেন্টটা কি বলে যে তুমি সেদিনকে কোনো অপ্রস্তুতে পড়েছিলে, তুমি সেদিনকে অখুশি হয়েছিলে? পরে তার উত্তরে মন্দিরা লিখেছিল, লাভ you দি ভাই, অনেক ভালোবাসা জানাই তোমাদের, সপরিবারে নিমন্ত্রণ রইল, কিন্তু আসতেই হবে।
বুঝতে পেরেছ ডিফারেন্সটা এখানে? এইবার বলি, তারপরে যে ভিডিওটা এসেছিলো সেই ভিডিওটা মানে একটা কিউএনের ভিডিও, কারণ সেটার কারণ বলবো, সেটার কারণ হচ্ছে তুমি তখন দিনের পর দিন মন্দিরাকে নিয়ে ভিডিও করছিলে। মন্দিরার অপারেশান হয়নি যখন মন্দিরার, আমি ভিডিওগুলো একটু ভালো করেই দেখলাম। আর তোমার বাড়িতে যখন ঢুকেছে সম্ভবত সোমনাথের হাতে প্রেসক্রিপশান মানে প্রমাণগুলো ছিল, ওই সোমনাথের ট্রিটমেন্ট নিয়ে বোধহয় ভিডিও করছিলে, সোমনাথের কোনো ট্রিটমেন্ট মানে এরকম নেগেটিভ ভিডিও, নেগেটিভ এবং মিথ্যে প্রমাণ করার চেষ্টা করছিলে মন্দিরাকে। এবং মন্দিরার গলব্লাডার স্টোন সম্ভবত অপারেশন হয়েছিল, তুমি প্রত্যেকটা ভিডিওতে প্রমাণ করার চেষ্টা করছিল ওর কোনো অপারেশন হয়নি, ও ভিউয়ার্সদের ঠকাচ্ছিল। এবং সেই ভিডিওর কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট ছিল যে মন্দিরা তুমি ভিউয়ার্সদের ঠকাচ্ছ, তুমি মিথ্যে বলছো দিদিভাই, তুমি কেন মিথ্যে বলছো দিদিভাই, এই জন্য এই রকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গেছিলো, সিচুয়েশান তৈরি হয়েছিল। আর সত্যি কথা আজকের মন্দিরা আর 2 বছর আগেকার মন্দিরার মধ্যে হয়তো অনেকটা তফাৎ ছিল। আজকে মন্দিরা যেটা সহ্য করতে পারছে বা সহ্য করে, তখন হয়তো সহ্য করার পাওয়ারটা আরেকটু কম ছিল। তাই দিনের পর দিন হয়তো তুমি মানে ওকে নিয়ে ভিডিও করেছো, নেগেটিভ ভিডিও করেছো, সেটা সহ্য করতে না পেরে, প্লাস এটা একটা ইউনিক আইডিয়া সোমনাথ বলেছিল, তাই ও হয়তো তোমাদের বাড়িতে চলে গেছিলো। সেটার কারণও কিন্তু তুমি ছিলে, কারণ তুমি দিনের পর দিন নেগেটিভ ভিডিও করেছো ওকে নিয়ে, নেগেটিভ কথা বলেছো, ওর ভিউয়ার্সদের কাছে ওকে কৈফিয়ত দিতে হয়েছে, ভিউয়ার্সদের কাছে ওকে ছোট হতে হয়েছে। ওর কমেন্ট বক্স খোলা রয়েছে এখনও, সেই কমেন্টগুলো এখনও জ্বলজ্বল করছে। সেই জন্য হয়তো তোমাদের বাড়িতে গেছিলো। কিন্তু ময়ের যাওয়াটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। তবুও বলবো মন্দিরা অন ক্যামেরা করে গিয়ে ভুল করেছে, তোমাকে একটা মেসেজ করে বা জানা, তবে জানান দিয়ে মেসেজ করে গেলে পরে তো এই যে তোমার যে অভিব্যক্তিটা এটা দেখতে পেতাম না, এই যে তোমার এই আনন্দটা, মন্দিরা তোমার বাড়িতে গেছে যাকে নিয়ে তুমি ভিডিও করো, এই যে দেখো আজকে যদি তুমি পজিটিভ ভিডিও করতে মন্দিরাকে নিয়ে, মন্দিরা যেত এত উৎসাহ হয়তো পেলেও কিন্তু এইটা কিন্তু হতো না। মানুষের কাছে এই যে নেগেটিভ, যাকে দিনরাত গালাগালি করেছো, মানে সরি গালাগালি না, মানে না, তার নেগেটিভিটি তুলে দিয়েছো, তার মিথ্যাচারিতা তুলে দিয়েছো, মানে তুমি বলেছো, রুম্পাকে বলছি, বলেছো, সেই মানুষটা তোমার সামনে, কল্পনা করা যায়? যায়? তো যাই হোক, ভালো তো বাসো, বেসেছিলে কখনো, মানে বাসো, সেই মানুষটা তোমার কাছে গেছে, সেইটা। আর একটা মানুষ হয়তো ঘুমিয়েছিল, হয়তো কোনো দেখছিল, মুভি দেখছিল, হয়তো তার কর্মব্যস্ততা, সে বেরিয়ে যাবে 4:30 5টা নাগাদ তাকে বিজনেসে বেরিয়ে যেতে হবে, সেই রকম অবস্থায় একটা অপরিচিত মানুষ, একদম অপরিচিত মানুষ অন ক্যামেরায় একটা বাড়িতে ঢোকা, কার বাড়িতে গেল, কে প্রশ্রয় দিল, সেটা কোনো তা যার যার নিজস্ব ব্যাপার। যেমন তুমি তুমি তোমার বাড়িতে গেছে যেমন তুমি ব্যবহার করেছো, এটা যার যার নিজস্ব ব্যাপার। কার বাড়িতে গেছে, কে মাথায় করে নেচেছে, সেটা একদম তার ব্যাপার, তার ব্যাপার। কিন্তু চেনে না শোনে না এরকম অন ক্যামেরায় হঠাৎ করে কোনো কর্মব্যস্ত জীবনে যদি কেউ ঢুকে যায়, একটু অপ্রস্তুতি তো পড়তেই হয় মানুষকে। তুমি বলো তো রুম্পা, পড়তে হয় না? পড়তে হয়। তো তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম মনে হয়। এবং তোমরা যে ছাদের উপরে কিউএনের ভিডিওটা করেছো, সেখানে কিন্তু পারমিশন নিয়েই করেছে, সেই ভিডিওটাতেই আছে যে পারমিশন নিয়ে কিউএনের প্রশ্নটা করেছে, আর ওই উদ্দেশ্যেই মন্দিরা গেছিলো। তুমি যদি মনে করতে, তুমি যদি বলতে, হ্যাঁ তুমি একটু ইতস্তত ভয়টয় পাচ্ছিলে, কারণ কি প্রশ্ন করবে, কারণ কঠিন কঠিন প্রশ্ন বলছিলে। তুমি যদি মনে করতে কিউএনের ভিডিওটা করবে না, তোমার হাজব্যান্ডও ছিল, হাজব্যান্ডকে দিয়ে বলাতে পারতে, না দাদা না দিদি, আমি যা ভিডিওতে করেছি আমি ভিডিওতে নামাবো, আমি কিউএনের প্রশ্নের উত্তর দেবো না। তোমরা কিন্তু সেখানেও স্বতঃস্ফূর্তভাবে একটু ভয়, মানে একটু ক্যামেরা চলছে, একটু ছাদের উপরে সুন্দরভাবে তুমি এবং তোমার হাজব্যান্ড সুন্দর করে ভিডিওটা প্রেজেন্ট করেছো এবং কিউএনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু সুন্দর করে দিয়েছো। সেখানে তুমি তোমার বাড়িতে মন্দিরার যাওয়া আর ওর বাড়িতে ময়ের যাওয়া, এটাকে গুলিয়ে ফেলো না, এটাকে গুলিয়ে ফেলো না। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাকে, মনে হয় তোমাকে বোঝাতে পারলাম। আর ওই ল্যাংটোর ব্যাপারটা আমি তোমাকে বলে দিলাম যে ওই ল্যাংটোর জায়গাটা ব্লার করে দিয়েছিল মন্দিরা। বোঝাতে পারলাম? সব জায়গায় সব কিছু সবার জন্য না, মিলিয়ে ফেললে হবে না, গুলিয়ে ফেললে হবে না, গুলিয়ে ফেললে হবে না, ঠিক আছে? তো তোমাকে নিয়ে যে দুটো কমেন্ট, যে একটা ভিডিও আমার কাছে এসেছিলো রুম্পার বাড়িতে, মানে গোয়েন্দা গিন্নির গোয়েন্দাগিরির বাড়িতেও তো মন্দিরা অন ক্যামেরায় গেছিলো, আজকে মনে হয় তাদের কথার উত্তরটা দিতে পারলাম, মনে হয় পারলাম। মন্দিরা ওর একটা পরিচিত ফেস ছিল, মন্দিরা ওর একটা পরিচিত ফেস ছিল, সেই জন্য। আর মন্দিরার নেগেটিভ ভিউয়ার্স, মন্দিরার কতটা হার্টের কলিজার জোর ছিল যে ওকে নিয়ে যারা যে নেগেটিভ ভিডিও করেছে তার বাড়িতে অন ক্যামেরায় ও ঢুকেছে, ঘাত ধরে বার করে দিতেই পারতো। সেটা জেনেই, সেটা বুঝেই ভিডিওগুলো তোমরা আবার দেখো। আর আমি একটুখানি ফুটেজ তুলে দিলাম যে এই যে রুম্পা কতটা আনন্দিত হয়েছিল, কিভাবে জড়িয়ে ধরেছিল ভিডিওটায়, বোঝাতে পারলাম? যে দুটো কমেন্ট আমার কাছে এসেছিলো, সেই দুটো কমেন্টের কমেন্ট প্লাস হচ্ছে আমাকে অনেকেই বলেছিল যে রুম্পার বাড়িতেও তো মন্দিরা গেছিলো, তাদের নিশ্চয়ই উত্তরটা আমি দিতে পারলাম।
এবার বলি, এবার আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে, লিখেছে, একটা না অনেক কমেন্ট এসছে, একটা কমেন্ট আমার খুব ভালো লেগেছে তাই বলছি। দিদি, এই ইন্টারনেটের যুগে নিজের আত্মীয়রাই ফোন করে আসে, সেখানে মৌ কোথাকার কে, আর মৌ বলছে খেতে পড়তে যায়নি, তাহলে মন্দিরা বসতে বলল বা চা দিল, এতে কি এলো আর গেল, ওদের কাজ হয়ে গেছে চলে যাবে। আমিও বলবো মন্দিরা ভদ্রতার খাতিরে ক্যামেরা বন্ধ করতে বলেনি। তোমাদের যে ইটা তুলে দিয়েছিলাম আজকে, যে প্রমাণটা তুলে দিয়েছি সকালের ভিডিওতে, যে ও গিয়ে মন্দিরার ওখানে গিয়ে সাথীর নিন্দাবান্দা করেছে, এরকম হয়তো অনেক জায়গায় অনেক কিছু করে। আমার একটা কমেন্ট এসেছিলো এবং মন্দিরার কমেন্টটাও তোমাদের কাছে আজকে তুলে দিয়েছি যে ওখানে গিয়ে সাথীর নিন্দা করেছিল। আচ্ছা, কিন্তু মন্দিরা আপভাবে বুঝিয়ে দিয়েছে ও মৌকে, আর মৌ বুঝে গেছে, তাহলে ও চলে গেল না কেন? তারপরে ওই মৌয়ের কি মুখের ভাষা, ছি, আবার বলছে খুব ভালোবাসি মন্দিরাকে। আমার মনে হয় একজন ভালোবাসার থেকে, এরকম ভালোবাসার থেকে না বাসাই ভালো। তোমার কথার যথাযথ যুক্তি আছে, ভালো থেকো দিদি। একদমই তাই, একদমই তাই। মন্দিরাও কিন্তু না ভালোবাসার একটা মানুষের বাড়িতে গেছিল, রুম্পার বাড়িতে, কারণ তখন রুম্পা মন্দিরাকে নিয়ে সে সত্য মিথ্যে রুম্পার কন্টেন্ট, রুম্পা কিন্তু মন্দিরা সোমনাথকে নিয়ে তোলপাড় করে দিয়েছিল, ভিডিও করে তোলপাড় করে দিয়েছিল। তারপরেও কিন্তু মন্দিরা তার বাড়িতে গেছিল। বোঝাতে পারলাম তো রুম্পা? আশা করি তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম, ওই জন্য একটুখানি ফুটেজ তুলে দিলাম। আশা করি দিতে পারলাম তোমার প্রশ্নের উত্তর, ঠিক আছে? তো এই তো গেল রুম্পার ভিডিও। আমি ভিডিও বড় করতে পারছি না, কারণ সন্ধ্যের আগে যেতে পারবো না ডিভাইসটা দেখানোর জন্য যে কী প্রবলেম হয়েছে। এবার বলি আজকে মন্দিরার ভিডিও। মন্দিরার ভিডিওতে ক্ল্যারিফিকেশান দিতে বসছে, নাড়ি ভুড়ি ওইভাবেই নাকি খায়, আমি জানি না, যে ওর মাই ওখানে প্রশ্ন করেছে নাড়ি ভুড়িটা ওইভাবে খায় কি না আমি জানি না, বলছে এইভাবেই নাকি খায়। ও হয়তো খায়, আমরা খাই, কিন্তু আমরা তেলটা খাই, ওই নাড়িগুলো টেনে বার করে নিতে হয়। যদিও ভিডিওতে এত দেখানো সম্ভব না, তাও বলছে ভালো করে ধুয়েছে। আর জেঠিমারা, বড় মা না জেঠিমা, ছোটো মা বললো ধুয়ে দিয়েছে, তাহলে মনে করতে হবে ওই যে যার দেখতে নারী, যে নারী দেখতে নারী তার চলন বাঁকা। কারণ ও রান্না বান্নায় এতটা মানে আলু ছোলে তো খোসা ছোলে না, খোসা থাকে, গাটি কচু কাটে তো তার গায়ে খোসা থাকে, বেগুন কাটে তো পোকা থাকে, কই মাছ ধোয় তো বিজলে বিজলে থাকে, সেই জন্য বলতে সুবিধা হয়। মাছ টাছ ধুয়ে রান্না বান্না করে কাঁধের উপরে ম্যাক্সি নিয়ে, সেই ম্যাক্সি নিয়ে চান করে এসে পুজো দিতে পারে, মাংস খেয়ে পুজো দেয়, ওই জন্যই তো ওকে শুনতে হয় এগুলো। একদমই তাই, তাই জন্য ক্ল্যারিফিকেশান দিতে হলো। হয়তো নাড়িভুড়িটা সত্যিই ভালো করে ধুয়েই ও খেয়েছে, কিন্তু ওই যে বললাম যে নারী দেখতে নারী তার চলন ব্যাকা, এগুলো করে তো, ওই জন্যই ওকে বলতে সুবিধা হয়। সে সেরকমও ক্লারিফিকেশান দিয়ে গেল। তবে একটা কথা বলি, প্রচণ্ড হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে আজকে মন্দিরার একদম লাস্ট পার্টে গিয়ে সোমনাথের নাচ দেখে। সত্যি বলছি, মানে নিজে ঘরের মধ্যে দেখছি ভিডিওটা, নিজে নিজে হাসছি, পুরো পেট ব্যথা হয়ে গেছে। আমি জানি তোমাদেরও হয়েছে সোমনাথের আজকে নাচ দেখে। এই হচ্ছে বাবা মেয়ের বন্ডিং। এরকম অনেক ঘরেই হয়, অনেক ঘরেই বাবা ছেলের সাথে, বাবা মেয়ের সাথে এরকম করে। আমার নাতিও তার বাবা অফিস থেকে আসলে রাত্রির 11টার সময় মেয়ে হয়তো ভিডিও কলিং করে আমাকে দেখায়, মা দেখো দুটো মিলে কি আরম্ভ করেছে। বাবা ছেলে ঠিক, এবার ওরা তো ভিডিও করে না, ঠিক এইরকম করে, এ ওকে চেপে ধরছে খিলখিল করে। তো খুব ভালো লাগলো সত্যি কথাই, এরকম বন্ডিং এইভাবেই বড় হোক আমাদের জয়ী, ভালোভাবে বড় হোক। এটুকুই শুধু বলে গেলাম আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের। এই যে রুম্পার উত্তর দিতে পেরেছি না, আমার খুব ভালো লাগলো। রুম্পা, তুমি আমার ভিডিও দেখবে আমি জানি, কারণ আমি তোমাকে কমেন্টের উত্তর দিয়েছি যে তোমার উত্তর আমি ভিডিওতেই দেবো, কারণ তোমার উত্তরটা দেওয়ার জন্য আমাকে ওই ভিডিওগুলো আবার দেখতে হয়েছিল। হ্যাঁ, তোমারও দুটো একটা ভিডিওর কথা মনে পড়ে গেল যে তখন তুমি খারাপভাবে মন্দিরাকে আক্রমণ করতে, নেগেটিভভাবে, মানে মন্দিরার অপারেশান নিয়ে, সোমনাথের ট্রিটমেন্ট নিয়ে, যার জন্য সোমনাথ বাধ্য হয়েছিল সমস্ত প্রেসক্রিপশান, সমস্ত রিপোর্ট নিয়ে তোমার বাড়িতে যেতে, একদম প্রমাণসহ। মন্দিরা একদম প্রমাণসহ তোমার বাড়িতে গেছিলো, ঠিক আছে? সবার সঙ্গে সব কিছু গুলিয়ে ফেললে চলবে না রুম্পা, চলবে না। কারণ ওই যে বললাম একটা কথাই, আর সেই জন্যই মানে কতটা উত্তক্ত হয়েছিল মন্দিরা সোমনাথ যে তোমার বাড়িতে গেছিল। এটা বলতে পারো, এটা গেছিলো তো ঠিকই, আবার এটা কিন্তু একটা ইউনিক আইডিয়া, এটা একটা কন্টেন্ট বলতে পারো। বড় বড় ব্লগাররা এরকম কন্টেন্ট করে, এরকম কন্টেন্ট। তো সত্যি কথাই অনেকেই পরবর্তীতে বলেছিল এরপরে কার বাড়িতে যাবে, এখন মনে পড়েছে এই ভিডিওটা দেখার সাথে সাথে। পরবর্তীতে অনেকেই বলেছে আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো, অনেকেই বলেছে এরপরে তোমার বাড়ির চান্স, এরকম মানে আমার বাড়ি না, মানে কমেন্টের মাধ্যমে এরপরে কার বাড়িতে মন্দিরা হানা দেবে, মানে নেগেটিভ ক্রিয়েটারদের বাড়িতে। মন্দিরা এরকমই, দেখেছো রাত্রির 12টার সময় গীতাদির বাড়িতে গিয়ে হাজির, 12টা একটা 12:30 হবে, গীতাদি ঘুমিয়ে পড়েছে, গেছে। মন্দিরা এরকমই। আর সবথেকে বড় কথা হচ্ছে মন্দিরা যেহেতু একটা ব্লগার, মন্দিরাকে নিয়ে যেহেতু আমরা ভিডিও করি, অতএব মন্দিরাকে আমরা চিনি তো, জানি তো কি করতে পারে, কতটা করতে পারে, কতটা বলতে পারে, একদম অচেনা একটা মানুষ না। সব থেকে বড় কথা এটা যে মন্দিরা আমাদের কাছে অচেনা মানুষ না। মন্দিরা কেন, যে কোনো বড় বড় ক্রিয়েটার যাদের মুখ আমরা চিনি, তারা আমাদের কাছে অচেনা ক্রিয়েটার নয়। তারা যদি বাড়িতে আসে একটু অপ্রস্তুতে পড়লেও, যেটা তুমিও পড়েছিলে, কিন্তু অপ্রস্তুতের থেকে আনন্দ পেয়েছি কিন্তু শতগুণে বেশি আনন্দ পেয়েছিলে কিন্তু। এটা কিন্তু তোমার ভিডিওতেই প্রমাণস্বরূপ, মন্দিরার ভিডিওতে কিন্তু জল জল করছে। বোঝাতে পারলাম? তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।